পৃথিবীতে নাকি নতুন উপগ্রহের দেখা মিলবে, তবে সেটা আবার নাকি এই মাসে। কি অবাক হচ্ছেন? তাহলে চলুন এই ভিডিওর মাধ্যমে সেই নতুন উপগ্রহ সম্পর্কে জেনে নিই। পৃথিবীর উপর একার অধিকার আর থাকছে না চাঁদের। অল্প সময়ের জন্য হলেও এই নতুন উপগ্রহের সঙ্গে কড়া প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়তে চলেছে চাঁদ, কারণ চলতি মাসেই আরও একটা উপগ্রহ পেতে চলেছে পৃথিবী। এই মাসেই এই বিরল মহাজাগতিক মুহূর্তের সাক্ষী হতে চলেছে পৃথিবীবাসী। Two thousand twenty four P T five নামের একটি গ্রহাণুর সন্ধান পেয়েছে বিজ্ঞানীরা। গত সাতই আগস্ট এই গ্রহাণুটিকে দেখতে পান তারা। সেটির আয়তন প্রায় তেত্রিশ ফুট। আগামী উনতিরিশে সেপ্টেম্বর সেটি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির মধ্যেই ঢুকে পড়বে বলে জানিয়েছেন। তবে এটি দু মাসের মধ্যে সমগ্র পৃথিবীকে প্রদক্ষিণ করতে পারবে না। এটি আবার পঁচিশে নভেম্বর পৃথিবীর টান কাটিয়ে মহাকাশে বেরিয়ে যাবে। এই গ্রহাণু নিয়ে বিশদে গবেষণা করেছেন আমেরিকান অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির বিজ্ঞানীরা। তারা জানিয়েছেন, মহাকাশে ধীর গতিতে ঘুরছে এই গ্রহাণুটি। তবে এটি পৃথিবীর আকাশে থাকলেও এটিকে কিন্তু খালি চোখে দেখা যাবে না। একমাত্র উচ্চ ক্ষমতা সম্পন্ন টেলিস্কোপের মাধ্যমে গ্রহাণুটিকে দু মাস দেখা সম্ভব। এর আগেও উনিশশো একাশি সালে এবং দু হাজার বাইশ সালে দুবার এই ধরনের ঘটনা ঘটেছিল। টু থাউজেন্ড পিটি ফাইভ এর আকার ক্ষুদ্র এবং স্বল্পস্থায়িত্ব হলেও এই গ্রহাণু মহাকাশচারীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এরই মাধ্যমে পৃথিবীর মাধ্যাকর্ষণের প্রভাব এবং গ্রহাণুদের আচরণ সম্পর্কে বিশদে জানতে পারবেন বিজ্ঞানীরা। আপাতত পৃথিবীর কক্ষপথে সেই নতুন অতিথির আগমনের জন্য বিজ্ঞানী মহল তাকিয়ে রয়েছে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানান। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।